আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা আপনাদের মধ্যে শেয়ার করব খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা সৌদি আরব বা মিডল ইস্টের যে কোনো দেশে যেতে চাই, আমরা কিন্তু চেষ্টা করি ভালো একটা এজেন্সির মাধ্যমে হোক বা ভালো ভালো একটা ট্রেনিং সেন্টারের মাধ্যমে হোক, আমরা যেন ভালোভাবে দেশের বাইরে যেতে পারি, কাজের ভিসা যেটা আর কি, ঠিক আছে? তো আপনার সৌদি আরব বা মিডল ইস্টে যাওয়ার অনেকগুলো প্রসেস আছে, তার মধ্যে একটা হচ্ছে ডেলিগেট ইন্টারভিউ। তো ডেলিগেট ইন্টারভিউটা আমরা অনেকে বুঝি বা অনেকে এটা বুঝতে চাই না। তো আশা করি যারা এই বিষয়টা জানেন না তাদের জন্য আজকে এই বিষয়টা ক্লিয়ার হবে আর কি। তো আজকে একটা ঘটনা ঘটছে, তো ইনশাল্লাহ আমি এটা শেষের দিকে বলবো আর কি। আগে আমি ডেলিগেট সম্পর্কে একটু যতটুকু আমার অভিজ্ঞতা আমি এটা শেয়ার করবো আপনাদের মধ্যে। তো ডেলিগেট ইন্টারভিউটা হচ্ছে কোনো একটা এজেন্সি অথবা কোনো একটা ট্রেনিং সেন্টার যারা কিনা লাইসেন্স প্রাপ্ত, তারা সৌদি আরবের বিভিন্ন ছোটো বড় কোম্পানিগুলোর সাথে এগ্রিমেন্ট করে, ঠিক আছে? জেনুইনভাবে এগ্রিমেন্ট করে যে আমি আপনাদেরকে, যেমন আপনাদের টেকনিক্যাল সেক্টর, ইলেকট্রিক্যাল বা আপনার প্লাম্বার বা স্কিল যে সাইটগুলো আছে ওগুলোতে আমরা লোক দিতে পারবো। তো ওনারা দেখা যায় বলে যে আচ্ছা ঠিক আছে, আপনারা একটা ইন্টারভিউ আয়োজন করেন, আমরা দরকার হলে আসবো, ঠিক আছে? তো এখানে যে এজেন্সি বা যে ট্রেনিং সেন্টার ইন্টারভিউটা ওদের সাথে যোগাযোগ করে, ওরা কিন্তু একটা ইন্টারভিউ অ্যারেঞ্জ করে, ঠিক আছে? তো এটা হতে পারে ট্রেনিং সেন্টার, যে ট্রেনিং সেন্টার যে কোম্পানি এটা ওনাদের সাথে ডিল করবে, ওনাদের ট্রেনিং সেন্টার অথবা যে এজেন্সি আছে ওনাদের এজেন্সিতে, ঠিক আছে? তো এখানে যে কোম্পানিতে ধরেন সিএনপি একটা কোম্পানি, ওনারা ধরেন লোক নিবে, ঠিক আছে? তো ওনারা ওই কোম্পানি, ওই বাংলাদেশের যে এজেন্সি আছে বা ট্রেনিং সেন্টার আছে ওনাদের সাথে এগ্রিমেন্ট করে পরে ওনারা একটা ডেট দিবে যে আমরা অমুক তারিখে আমরা আপনাদের বাংলাদেশে আসব, আমরা পাঁচজন, 10 জন বা 15 জন ইলেকট্রিশিয়ান নিব বা হেল্পার নিব বা এসি টেকনিশিয়ান নিব, তো আপনারা ইন্টারভিউ শিডিউল করেন। তো সেই প্রেক্ষিতে আমাদের যে এজেন্সিগুলো আছে বা আমাদের যে ট্রেনিং সেন্টারগুলো আছে ওনারা ইন্টারভিউ শিডিউল করে। তো ইন্টারভিউ শিডিউলে ওখানে দেখা যায় যে কোম্পানির লোক নিব ওই কোম্পানির কর্তৃপক্ষ এক দুইজন থাকে বা বাংলাদেশে যারা যে ট্রেনিং সেন্টার বা এজেন্সি আছে ওনারা উপস্থিত থেকে আগে ব্রিফিং দেওয়া হয় যে আমরা এখানে ধরেন সিএনপি কোম্পানির আমরা একটা ডেলিগেট ইন্টারভিউ হবে, এখানে ওই কোম্পানির কর্তৃপক্ষ এখানে থাকবে, আর ওইটা স্যালারি এমন হবে, সুযোগ সুবিধা এমন হবে, বেতন এমন হবে, এত টাকা খরচ হবে। তো ওনারা ওই ব্রিফিংয়ে সব কিছু বলে দেয়, যারা এজেন্সি অথবা ট্রেনিং সেন্টারে যারা মালিক ওনারা বলে দেয়। বলে দেওয়ার পর ওনারা একটা টাইমে ইন্টারভিউ শিডিউল, ইন্টারভিউ নিয়ে থাকেন। নর্মালি 9টা থেকে, সকাল 9টা থেকে দুপুর 3টা 4টা পর্যন্ত, অনেকে আবার 5টা পর্যন্ত নিয়ে থাকেন। এক এক এজেন্সি বা এক এক ট্রেনিং সেন্টার এক এক টাইমে ওনারা এটা মেনটেন করে, ঠিক আছে? তো ব্রিফিং দেওয়ার পর সব কিছু এখানে বলে দিবে। তারপর এখানে আপনি বাংলাদেশের ওই যে এজেন্সি বা আপনার ট্রেনিং সেন্টার থাকবে, ওনারা উপস্থিত থাকবেন। তো তখন আপনার এটা ইন্টারভিউ হবে। অনেক সময় আরবিতে হয়, অনেক সময় যারা সৌদি আরব ওনাদের যে ল্যাঙ্গুয়েজ ওইটা ওইভাবে হয়, বা অনেকে ইংলিশে হয়, বেশিরভাগ জায়গায় ইংলিশেই হয়। তো আপনি ইংলিশ টুকটাক, আপনার নাম বা পড়াশোনা কোথায় করছেন বা কী কী কাজ পারেন এগুলো আর কি, হ্যাঁ, বা কোনো একটা টুলসের সম্পর্কে জিজ্ঞাসা করলো বা এইগুলাই আর কি, মানে টুকটাক বেসিক আপনাকে জিজ্ঞাসা করবে এইগুলাই। মানে এখানে আহামরি ওইরকম কিছু না যে আপনাকে আইএলটিএস করতে হবে বা ইংলিশে অনেক এক্সপার্ট হতে হবে, এরকম না, টুকটাক আপনি জানলেই হবে, ঠিক আছে? তো আরবিতে যদি হয় তাহলে বাংলাদেশে যারা থাকবে ওখানে ইন্টারভিউ বোর্ডে ওনারা এটা ট্রান্সলেট করে দিবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো আমরা এটা অনেকে জানি না, তো আমরা চেষ্টা করব ইলেকট্রিশিয়ানে যাই বা প্লাম্বারে যাই বা এসি টেকনিশিয়ানে যাই, আমরা যে যে ডিপার্টমেন্টে থাকি না কেন, যে যে কাজ আমরা পারি না কেন, এগুলো একটু মোটামুটি আগে থেকে রিভাইজ নিয়ে যাব। অনেকে আছে ভিডিও, আপনি যে কাজগুলা করেন, কাজের ভিডিও দেখাইতে হয়, তো অনেক বিষয় থাকে, ঠিক আছে? এটা আপনি এজেন্সি বা ট্রেনিং সেন্টার যারা থাকবে ওনাদের থেকে জেনে নেবেন, এই হচ্ছে বিষয়। তো আশা করি ডেলিগেটটা আপনারা বুঝতে পারছেন। যেখানে আপনার 4 লক্ষ টাকা লাগবে, এখানে আপনি 2 লক্ষ বা 2.5 লক্ষ টাকা কাজ আপনার হয়ে যাবে ডেলিগেটে। যেখানে 3 লাখ, ওইখানে 2 লাখ বা 2.5 লাখ। এটা আসলে যেহেতু এজেন্সি বা কোনো আপনাকে সৌদি আরবে যান, বিশ্বের যে কোনো দেশে যান, আপনাকে কিন্তু কোনো একটা সোর্সের কোনো একটা মাধ্যমে যাইতে হবে। তো যারা আপনাকে নিয়ে কাজ করবে, সেটা এজেন্সি হোক বা অন্য কেউ হোক, তারা কিন্তু একটা কমিশন কিন্তু তাদের থাকবেই, ঠিক আছে? এটা আপনার লুকোচুরি নাই, আপনাকে তারা সব প্রসেসিং করে দিবে, আপনি হয়তো কিছু চিনেন না, জানেন না, ঠিক আছে? তো তাদের একটা এখানে পার্সেন্টেজ থাকে। তো এটা ধরেন কোম্পানির ডেলিগেট ইন্টারভিউ হচ্ছে 3 লাখ টাকা, এখানে আপনার দেখা গেল বলছে 3 লাখ টাকা নেবে, মানে লাগবে। দেখা গেল আপনাকে এই এজেন্সিগুলা বা ওরা বললো যে 3.5 লাখ, ওরা 30, 40, 20 হাজার টাকা খাবেই ভাই, এটা সবাই ভাই একই অবস্থা, আপনি খোঁজখবর নিয়ে দেখতে পারেন। তো ঠিক আছে, এই হচ্ছে বিষয়। মানে একটু কম টাকায় ডেলিগেট ইন্টারভিউতে গেলে আপনার আকামা বা অন্যান্য ফ্যাসিলিটি, সুযোগ সুবিধা, থাকা খাওয়া এগুলো ফ্রিতে পাওয়া যায় ডেলিগেট ইন্টারভিউগুলো, ঠিক আছে? তো ফ্রি ভিসা নিয়ে আরও অন্যান্য বিষয়গুলো নিয়ে আমি ইনশাল্লাহ একটা ভিডিওর মধ্যে বলবো। তো আশা করি ডেলিগেট ইন্টারভিউটা আপনারা বুঝতে পারছেন। এটাতে সরাসরি কোম্পানিরা থাকে, এখানে আপনার ভিসার মধ্যে সব লেখা থাকবে কোন কোম্পানিতে যাচ্ছেন, এখানে বেতন এবং ফেসিলিটি, সুযোগ সুবিধা সব কিছু মনে করেন যে লিগ্যালভাবে হবে, এখানে কোনো দুই নম্বরই নাই। এখানে জাস্ট ওই এজেন্সি বা ট্রেনিং সেন্টার ওরা সোর্স হয়ে আপনাকে জাস্ট বাংলাদেশ থেকে ওদের কোম্পানিতে, বাইরে মানে সৌদি আরবে বা মিডল ইস্টের যে কোনো দেশ হোক, ওইখানে পৌঁছে দিবে। এতটুকু এজেন্সি বা ওই ট্রেনিং সেন্টারের কাজ, ঠিক আছে? তো ওদের কিন্তু একটা চার্জ থাকেই। আমি আবারও বলতেছি, আপনার যে জায়গায় 2 লাখ লাগবে সেখানে 2.5 লাখ লাগবে, ওদের 20-30 হাজার তো ওরা খাবেই ভাই, এটা 100%, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আর এখানে আজকে যে ভুলটা হয়েছে, আমাদের আজকে একটা ইন্টারভিউ ছিল, পুরানো পল্টনে সিএনপি কোম্পানিতে। ওইখানে আমার মাধ্যমে যারা গেছিল, এর মধ্যে দুইজনে একটা ভুল করছে, ওনারা পাসপোর্ট নিয়ে যায় নাই। তো আপনারা অনেকেই এই ভুলটা করেন, আপনারা যখন ডেলিগেট ইন্টারভিউ হবে আপনারা অবশ্যই পাসপোর্ট নিয়ে যাবেন, ঠিক আছে? অনেকের পাসপোর্টে গ্রামে থাকে বা বাসায় থাকে, যখন আপনি শহরে আছেন তখন আপনার পাসপোর্ট থাকে না। পাসপোর্ট ছাড়া ডেলিগেট ইন্টারভিউ কখনোই হবে না ভাই, 100%। এই জন্য যারা ডেলিগেট ইন্টারভিউ দিতে চান অবশ্যই আপনারা অরিজিনাল পাসপোর্ট নিয়ে সরাসরি যে এজেন্সি বা যে ট্রেনিং সেন্টার আয়োজন করবে ওনাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? পাসপোর্ট ছাড়া হবে না। তো আজকে এই দুইজন ভাই ওনারা ফিরে আসছে, ঠিক আছে? ওনারা এত কষ্ট করে গেছে, গিয়ে ফিরে আসতে হয়েছে, পাসপোর্ট নেই, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো আশা করি সবাই আজকের বিষয়টা ক্লিয়ার হবেন। তো আমরা যারা যেখানে ডেলিগেট ইন্টারভিউ দিতে যাব অবশ্যই আমাদের এজেন্সি বা ট্রেনিং সেন্টার থেকে আমরা জেনে যাব কি কি লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে জেনে যাব। ওনারা যদি বলে এই ডকুমেন্টস লাগবে তাহলে নিয়ে যাবেন, ওনারা যদি বলে যে না আপনি শুধু পাসপোর্ট নিয়ে গেলেই হবে, তো পাসপোর্ট নিয়ে যাবেন। এই হচ্ছে বিষয়। তো আর আরেকটা বিষয়, আপনারা ভিডিওগুলো একটু দেখবেন। এই যে ওনারা যদি ভিডিওটা ভালো করে দেখতো তাহলে কিন্তু অবশ্যই এই ভুলটা আজকে হইতো না। এর আগেও অনেকে এরকম ভুল করছে। তো আপনার যে কোনো কোম্পানি হোক, ডেলিগেট ইন্টারভিউ হইলেই যে সোর্সে যাবেন ওনাদেরকে জিজ্ঞাসা করবেন কি কি লাগবে, জেনে বুঝে তারপর ডেলিগেট ইন্টারভিউ দিতে যাবেন। তো ধন্যবাদ সবাইকে। আরও কোনো টপিক নিয়ে আলোচনা করতে চাইলে আপনারা কমেন্টে জানাইতে পারেন, ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে ভিডিওর মাধ্যমে আপনাকে আমার অভিজ্ঞতা থেকে বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।